আমি আপনাদেরকে আজকে দেখাবো আমার কাছে থাকা সকল মাছ। আমার একটা মিনি ফার্ম আছে, এই ফার্মে যত মাছ আছে সব কিছু আপনাদেরকে দেখাবো ডিটেলসে। ফার্স্ট অফ অল আপনারা এই যে দেখতে পাচ্ছেন এটা আমার সবচেয়ে বড় সেট আপ। এখানে কিছু মাছ আছে ব্রিডিংয়ে দেওয়া আছে। এখানে আছে হলো কোবরা guppy, গ্রিন কোবরা। এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে একটা ওয়াটারফল টাইপের দেওয়ার ক্রিয়েট করছি, ওয়াটারফল একটা সেট আপ। তারপর দ্বিতীয় সেট আপে এখানে আছে অনেক মাছ আছে, এখানে guppy আছে, মলি আছে এগুলো সেট আপে। প্রথমে এই যে এই সেট আপটা দেখুন, এটা হলো একটা ডক্টর ট্যাঙ্ক, মানে এখানে ফিশ ছিল মারা গেছে। তবে এখানে একটা ফিশ আছে জেব্রা, যেটা অসুস্থ, আমি মানে ট্রিটমেন্ট নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক ভালো ভালো guppy আছে, যে মলি, এটা হলো কোবরা guppy। তারপরে এগুলো মিক্স guppy দশ টাকা পিস, ছোট সাইজ যাই নেবেন, অনেক অ্যাক্টিভ ফিশ। আর এখানে অনেক বেবি আছে মাছের, এখানে আছে হলো প্লাটিও আছে অনেকগুলা। এটা ফুল প্ল্যান্টেড সেট আপ। ওকে, আমি মাছগুলা ধরার চেষ্টা করতেছি, ধরে কোয়ালিটি জাস্ট দেখাবো আপনাদেরকে। কোয়ালিটি অনেক সুন্দর। এই মাছগুলো মাত্র দশ টাকা করে guppy। আচ্ছা, ধরা যাচ্ছে না, অনেক অ্যাক্টিভ ফিশ, অনেক অ্যাক্টিভ এগুলো, একটা অসুস্থ না, অনেক অ্যাক্টিভ, এই কারণে ধরাই যাচ্ছে না। তো অনেক চেষ্টা করলাম ধরার, দেখি একটা চলে আসছে মনে হয়, ধরা যাবে। আহ, ধরা যায়নি। আচ্ছা, ধরা যাচ্ছে না, অনেক অ্যাক্টিভ। আজকের ভিডিও এই পর্যন্তই। কেউ মাছ নিলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।